প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রিম্পি নাম সম্পর্কে জানব। রিম্পি, এই ভিডিওতে জানব রিম্পি নামের অর্থ কী, রিম্পি নামটি কোন ধর্মের শিশুর নাম, রিম্পি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং রিম্পি নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব রিম্পি নামের সঠিক ইংরেজি বানান কি। রিম্পি নামের সঠিক ইংরেজি বানান R I M P I, Rimpi. এখন আমরা জানব রিম্পি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। রিম্পি নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব রিম্পি নামটি কোন ধর্মের শিশুর নাম। রিম্পি নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব রিম্পি নামের অর্থ কী। রিম্পি নামের অর্থ ভালোবাসার যোগ্য, আদুরে, সৌন্দর্য। রিম্পি কর্মকার, রিম্পি দেশাই, রিম্পি সরকার, রিম্পি মালহোত্রা, রিম্পি দাস, রিম্পি চৌধুরী, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।